কান চলচ্চিত্র উৎসব মানেই যেন ঐশ্বর্য রাই। এবছরও প্রাক্তন বিশ্বসুন্দরী রেড কার্পেটে হাঁটার জন্য প্রস্তুত। বুধবার সন্ধ্যায় মেয়ে আরাধ্যা বচ্চনকে নিয়ে বিমানবন্দরে পৌঁছান তিনি। কানের উদ্দেশ্যে রওনা দিতে দেখা যায় তাকে। তবে ভক্তদের চমকে দিয়েছে ডান হাতটি। দেখা যাচ্ছে সেটি চোট পেয়েছে, করা হয়েছে প্লাস্টার। এত বড় একটি উৎসবের আগে এ কি হয়ে গেল ঐশ্বর্যের সঙ্গে, বড় চিন্তায় ভক্তরা। পাপারাজ্জি অ্যাকাউন্ট থেকে ইনস্টাগ্রামে শেয়ার করা একটি ভিডিওতে দেখা যাচ্ছে মেয়ে আরাধ্যাকে নিয়ে গাড়ি থেকে নামছেন ঐশ্বর্য। অভিনেত্রীর ডান হাতে প্লাস্টার করা, তবে বাম হাতে কিন্তু ধরেছিলেন আরাধ্যারই হাত। কালো পোশাকের সঙ্গে ছিল হাঁটু সমান লম্বা একটি নীল রঙের কোট, আর আরাধ্যাকে দেখা গেল নীল রঙের হুডি ও কালো প্যান্টে। বরাবরই মায়ের কানযাত্রার সঙ্গী সে। বিমানবন্দরে ঢোকার আগে ঐশ্বর্য কয়েক সেকেন্ডের জন্য সংবাদ মাধ্যমের দিকে তাকিয়ে হাত নাড়েন এবং তারপরে চলে যান কানের উদ্দেশ্যে উড়ে যেতে। দেখুন সেই ভিডিও। রায় সুন্দরীর হাতের প্লাস্টার কপালে ভাঁজ ফেলেছে তার ভক্তদের। একজন লিখেছেন, এভাবে চোট পাওয়া হাতে কানে হাঁটবে, ঈশ্বর আপনার মঙ্গল করুন। আরেক ভক্ত মন্তব্য করেছেন, আশা করি তিনি ভালো আছেন, সবচেয়ে লাবণ্যময়ী নায়িকা ঐশ্বর্য, কান উৎসবে ওকে দেখার জন্য আর তর সইছে না, অনেক ভালোবাসি। অন্য আরেকজন মন্তব্য করেছেন, দেখুন এই ভাঙা হাতেও কিভাবে মেয়েকে আগলে রাখছেন, ওয়াও। ঐশ্বর্য রায় 2002 সালে কান চলচ্চিত্র উৎসবে ভারী সোনার গয়না সহ নিতালুল্লাহ শাড়িতে প্রথম হাঁটেন রেড কার্পেটে। সেই বছরই তাঁর ছবি দেবদাস এখানেই প্রিমিয়ার হয়েছিল। তিনি অভিনেতা শাহরুখ খান এবং পরিচালক সঞ্জয় লীলা বানসালির সঙ্গে উপস্থিত হয়েছিলেন। এরপর থেকে প্রায় প্রতি বছরই উৎসবে হাজির থেকেছেন এই অভিনেত্রী। লরিয়াল প্যারিসের অন্যতম ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে রেড কার্পেট রেখেছেন মাতিয়ে। ঐশ্বরিয়া রায় ছাড়াও কান চলচ্চিত্র উৎসবে এই বছর দেখা যাবে অদিতি রাও হালদারি, সবিতা ধুলিপালা ও কিয়ারা আদভানিকে। বিগত কয়েক মাস ধরে খবর আসছে বচ্চন পরিবারের সঙ্গে সম্পর্ক একেবারে তলানিতে ঐশ্বর্যর। এমনকি তিনি আর থাকেনও না জলসাতে, মায়ের সঙ্গে থাকেন মেয়েকে নিয়ে। অভিষেকের সঙ্গে ডিভোর্সের খবরে অবশ্য জল ঢেলেছেন কদিন আগে একটি মিষ্টি পারিবারিক ছবি দিয়ে। কিন্তু দেখা গিয়েছে ননদ শ্বেতা বচ্চনের জন্মদিনের পার্টিতে তিনি আসেননি। এমনকি অমিতাভ নাকি ইনস্টাগ্রাম থেকে আনফলো করে দিয়েছেন ঐশ্বর্যকে।